রোমানিয়া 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 আর রোমানিয়ার ভিসা রেশিও কেমন, এখন কি রোমানিয়ার পারমিট বের হচ্ছে কিনা, নাকি রোমানিয়া বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেল, এখন আর যাওয়া যাবে না, আর রোমানিয়ার এম্বাসি কি পরিস্থিতি এবং কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট তারা দিচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে SHEIKH SHOVON WORLD পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে অনেকদিন পর আবার আপনাদের মাঝে আসলাম। অনেকে প্রশ্ন করছেন এবং অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আর রোমানিয়া একটা আপডেট দেন, এখন কি পরিস্থিতি, ভিসা পাওয়া যাচ্ছে কিনা, ভিসা পার্সেন্টেজ কত, আর নতুন করে এখন পারমিট বের হচ্ছে কিনা, এবং এখন নতুন করে ফাইল জমা দেওয়া যাবে কিনা, কোন কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট চলতেছে। যাই হোক, আজকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আশা করি যে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে আমি কি বলতে চাচ্ছি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আর অনেকে কিন্তু এই রোমানিয়া কিন্তু অনেকের দেখেছে ভাগ্য খুলে গেছে, দেখেছে এটা নিয়ে অনেকে দেখেছে কি ধস নেমে গেছে, অনেকের দেখেছে মানে লস প্রজেক্ট হয়ে গেছে অনেকের। দেখা গেছে যে রোমানিয়া দেখা গেছে অনেকে একটা লোক চাকরি করতো আগে বা বেকার ছিল, আর রোমানিয়ার জন্য লাইন দিছে, আর 6-7 মাসের ভিতরে বা 1 বছর ভিতরে হয়ে গেছে, উনি ফ্লাই করে এখন আর রোমানিয়াতে আছে, বা রোমানিয়া থেকে হয়তো ইটালিতে, ফ্রান্সে বা জার্মান বা তার যেই কোনো দেশ তার পছন্দ ছিল সে সেখানে চলে গেছে। আবার অনেকে দেখা গেছে এই রোমানিয়া রোমানিয়া করতে করতে দেখা গেছে বাংলাদেশে এখনও 2-2.5 বছর 3 বছর ধরে উনি বেকারি পড়ে আছে, এখন উনি যেতে পারে না রোমানিয়া দিয়ে। এই আমি বলবো যে রোমানিয়াতে অনেকের দেখা গেছে ভাগ্য খুলছে, দেখা গেছে আবার অনেকের ভাগ্য পুড়ে গেছে। যাই হোক, এখন আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে অনেকেরই প্রশ্ন করছেন যে ভাই এখন কি রোমানিয়ার জন্য কি নতুন করে ফাইল জমা নেওয়া হচ্ছে কিনা, বা এখন কি নতুন করে যাওয়া যাবে কিনা। আমি বলবো যে দেখেন, এটা আমি না, এটা অনেক এজেন্সি এবং অনেকেই বলবে যে এখনও রোমানিয়া যাওয়া যাচ্ছে, রোমানিয়ার পারমিট বের হচ্ছে। হ্যাঁ, এটা এখনও সত্য যে রোমানিয়ার পারমিট বের হচ্ছে 2024 সালে, কিন্তু সেটা অনেক গ্রুপ অফ কোম্পানির পারমিট, এটা যেই সেই নর্মাল কোম্পানির পারমিট, এটা অনেক ভালো company permit, multinational company permit. কিন্তু এখানে অবশ্যই অবশ্যই আপনাকে, আপনি যার কাছে জমা দেন না কেন, আমি কিন্তু ফাইল জমা নিই না এবং আমার কাছে জমা দেবেন আমি সেটাও বলতেছি না, আপনি যার কাছে জমা দেন না কেন সেখানে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার 1 থেকে 1.5 বছর 2 বছর সময় মাথায় রাখতেই হবে। যারা এখন বর্তমানে পরিস্থিতি, যারা রোমানিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন তাদের কথা বলতেছি যে এখন দেখেছে আগের থেকে এখন ডিমান্ডও বেশি আছে, ইউরো রেটও বেশি আছে, কিন্তু আপনার সময় একটু বেশি লাগবে। কারণ এখন একটা পারমিট বের হতে অনেক যাচাই বাছাই হয়, তারপর এটা দেখেছে আর সব কিছু তারা দেখে এখন দেখেছে রোমানিয়া কিন্তু সেনজেন হয়ে গেছে, তারপর কিন্তু তাদের পারমিটটা বের হচ্ছে, এগুলো দেখা গেছে এগুলো যাচাই বাছাই হয়, ইউরোপ ইউনিয়ন থেকে মন্ত্রণালয় থেকে তাদের অনুমোদন নেওয়া হয়, তারপর একটা পারমিট বের হয়। এখন মন চাইলে মন গড়াভাবে একটা পারমিট বের হয় না।
একটা পারমিটের পিছনে এখন অনেক কিছু আছে, অনেক সময় ব্যাপার, অনেক কিছু ইনকাম ট্যাক্স, মালিকের বাসা, মালিকের কোম্পানি, তার কি কাজ হবে, কজন লোক কাজ করবে, তার মাসে কত টাকা ইনকাম, সে কত টাকা ট্যাক্স দেয়, সারা বাৎসরিক হিসাব আয় ব্যয় করে একটা পারমিট এখন বের হয় বর্তমানে। এবং এখন বর্তমানে যারা রোমানিয়ার পারমিট পাবেন, পাওয়া মানেই যে আপনি ভিসা পেয়ে যাবেন তা না, কিন্তু এটা একটা সেনজেন কান্ট্রি, সেখানে আপনি এম্বাসি ফেস করতে হবে। সেনজেন কান্ট্রি বলতে শুধু রোমানিয়া না, সেনজেন কান্ট্রি বলতে যত দেশ আছে না কেন ইউরোপের, সেখানে আপনার অবশ্যই অবশ্যই এম্বাসি ফেস করতেই হবে। অনেকে দেখি একটা প্রশ্ন বলেন যে ভাই বাংলাদেশে বসে কি ভিসা পেয়ে যাবো, রোমানিয়ার আন্ডার টেবিলে কি ভিসা হবে? এগুলো ভাই সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ বানোয়াট। রোমানিয়ার ভিসা এখন বর্তমানে আপনার ঘরে বসে কখনই পাবেন না। আপনি যত বড় রোমানিয়ার গভর্নমেন্টের বোর্ড কোম্পানিতে আপনি জমা দেন না কেন, সেক্ষেত্রেও আপনার এম্বাসি ফেস করতে হবে। আপনার আইন ল অনুযায়ী আপনার একটা চলতে হবে, এটা সিস্টেম, এটা প্রত্যেকটা দেশে একটা সিস্টেম, ওই সিস্টেম মতোই আপনার যেতে হবে। আপনার এখন যেহেতু পারমিট, এখন যেহেতু আপনাকে তারা বলছে যে এম্বাসি ফেস করার জন্য, আপনার পারমিট নিয়ে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আপনার সব ডকুমেন্ট নিয়ে আপনার অবশ্যই অবশ্যই এম্বাসি ফেস করতে হবে নিউ দিল্লিতে গিয়ে, ইন্ডিয়াতে। তারপর সেখানে টুকটাক যদি তারা বেসিক যদি কিছু আর টুকটাক আনুষঙ্গিক যদি ইংলিশ কিছু বলে, ইংলিশ বলতে যে দেখা গেছে একটা প্রশ্ন করবে আপনাকে যে এটার ইংরেজি বলো বা এটার অর্থ বলো, তা না, কিন্তু আপনি যে কাজে যাবেন সেই কাজ রিলেটিভ অনুযায়ী আপনাকে কিছু প্রশ্ন করবে। দেখা গেছে আপনার স্যালারি কত, আপনার নাম কি, আপনি কোন সিটিতে যাবেন, আপনার কোম্পানির কী কাজ, এগুলো এটা কমন প্রশ্ন, এটা আপনার না পারার কিছু না। এটা আপনাকে দেখছে ইংলিশে বলুক বা বাংলায় বলুক, যেমনি বলুক না কেন, আপনি দেখা গেছে টুকটাক এটার আপনার অ্যান্সার দিতেই পারবেন। এটা নিয়ে দেখি যে অনেকে ঘাবড়ায় যান যে ভাই ইন্টারভিউতে কী হবে, ইন্টারভিউ অনেক প্রশ্ন করে কিনা, কীরকম প্রশ্ন করে আমরা পারবো কি, কী কী প্রশ্ন করবে একটু বলেন। ভাই এটা এখানে ঘাবড়ানোর কিছুই না। আপনাকে বলতে পারে আপনার পাসপোর্ট নাম্বারটা বলেন, বা আপনার নাম কি, আপনার কোম্পানির নাম কি, এইগুলো তো প্রশ্ন না রে ভাই, এগুলো একটা বেসিক। এটা আপনি যে কোনো এম্বাসিতে আপনার জানা কারণ টুকটাক এগুলো আপনার বলতে হবে, এগুলো জিজ্ঞাসা করে। এবং আপনি যদি বাংলাদেশে ইমিগ্রেশনে যদি যান, সেখানে আপনাকে টুকটাক প্রশ্ন করতে পারে যে আপনি কোন দেশে যাচ্ছেন বা আপনার নাম কি, আপনার পাসপোর্ট নাম্বারটা বলেন। এগুলো বেসিক, এগুলো আপনার যে কোনো দেশে বা যে কোনো জায়গায় আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এগুলো আপনার ইন্টারভিউতে এগুলো পড়ে না। কিন্তু এখন যে আপনারা যারা এম্বাসি ফেস করবেন আর নিউ দিল্লি থেকে রোমানিয়ার, সেখানে অনেকে প্রশ্ন করছেন যে ভিসার ইস্যুটা কেমন। হ্যাঁ, ভিসার ইস্যু এখন বর্তমানে খুবই খারাপ। এখন মধ্যে কিছুদিন ভিসার ইস্যু খুবই ভালো ছিল, এখন ভিসার ইস্যু আপনি 10 আর 20%ও নেই, মানে এখন ভিসাই দিচ্ছে না তারা। এখন যে তারা কী কারণে ভিসা দিচ্ছে না একমাত্র তারা জানে, একমাত্র আল্লাহ জানে, এটা আমরা নিজেরও বলতে পারি না এখন কী কারণে তারা ভিসা দিচ্ছে না। আপনার পারমিট ঠিক আছে, আপনার গ্রুপ অফ কোম্পানি পারমিট, আপনি টুকটাক আপনাকে ইংলিশ বলছে, আপনি টুকটাক ইংলিশ বলছে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স আপডেট, আপনার পাসপোর্ট আপনার পাসপোর্ট ই পাসপোর্ট, আপনার পাসপোর্ট সব কিছু ঠিকঠাক আছে, অরিজিনাল পাসপোর্ট নিয়ে গেছেন, সব কিছু ঠিক আছে, ইন্ডিয়াতে আপনি ট্যুরিস্ট ভিসা গেছেন বা আপনি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে গেছেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু সেটা কথা না। সেটা হলো যে তারা এখন ভিসা দিচ্ছে তাদের মন গড়া, কারে ভিসা দিবে কি দিবে না সেটা সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করতেছে যে আপনি ভিসা পাবেন কি পাবেন না, আপনাকে তারা দিবে কি দিবে না। এবং আগে দেখা গেছে যে আপনার এক সপ্তাহের ভিতরে 10 দিন ভিতরে এটা বোঝা যেত যে আপনি ভিসা পাবেন কি পাবেন না, তারা বই ডেলিভারি দিয়ে দিত। এখন এক মাস হয়ে যায়, 1.5 মাস হয়ে যায়, তারপর এখন তারা বই ডেলিভারি দিচ্ছে না।
আপনি এখন ইন্ডিয়াতে যাবেন, সেখানে দেখা গেছে 1-1.5 মাস থাকা লাগতে পারে। এখন আবার দেখা গেছে যে এখন নতুন সিস্টেম করছে, অনেকে বলতেছে যে ভাই পাসপোর্ট নাকি দিয়ে আইসা পড়তে হয়। দিয়ে যদি এসে পড়েন ভালো, আপনি দিয়ে এই ফটোকপি দিয়ে আপনি এম্বাসি ফেস করে দিয়ে এসে পড়বেন। যদি আপনাকে ভিসা দেওয়ার হয় দিবে, আপনি বাংলাদেশে চলে এসে পারেন। আবার যখন ভিসা নেওয়ার হবে তখন আপনি যাবেন, জাস্ট স্টিকারটা আপনাকে লাগিয়ে দিবে, যেটা আপনার অন্য অন্য দেশের ক্ষেত্রে যারা করে। সেটা যদি আপনার রোমানিয়ার ক্ষেত্রে যদি করে করবে, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ভালো। কিন্তু এগুলো সেনজেনের অন্য দেশগুলোতে করে যে আপনি ডাবল এন্ট্রি ভিসা নিতে বলে তারা। ইন্ডিয়াতে আপনি যাবেন, ইন্ডিয়াতে এম্বাসি ফেস করবেন, এখানে আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবে, পাসপোর্টের নাম ঠিকানা সব তাদের কাছে দিয়ে দিবেন এবং অরিজিনাল পাসপোর্ট আপনাকে দিয়ে দিবে। তারপর যদি আপনাকে ভিসা দেওয়া হয় সম্পূর্ণ স্টিকারটা চলে আসবে। যেদিনকে আপনার আবার দেখা গেছে ডেলিভারি দিয়ে দেবে যে আজকে ভিসাটা নিয়ে যাও, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টে নিয়ে যাবেন, পাসপোর্টের পাতায় স্টিকারটা লাগিয়ে আপনাকে দিয়ে দিবে। এখন এগুলো সেনজেন কান্ট্রিগুলোতে এম্বাসিতে এই সিস্টেম করে এইভাবে ভিসাগুলো দেয়। কিন্তু আমি সেটা বলতেছি না, আমি বলতেছি যে এখন ভিসাই তো পাবেন না আপনি, আপনি তো বাংলাদেশে আসবেন বা বাংলাদেশে যাবেন সেটা তো পরের কথা। আপনি হলে কষ্ট করে হলে এক মাস দেখা গেছে থাকলেন যে আপনি 100% ভিসা পাবেন তা তো না। দেখা গেছে যে আপনি এক মাস কষ্ট করে রইলেন ওখানে, তারপরে কিন্তু আপনি ভিসা পাইলেন না, সেখানে আপনি কত বড় কষ্ট হতে পারে বলেন। এক মাস কষ্ট করলেন, এখানে 1.5 বছর 2 বছর সময় নষ্ট করলেন, তারপর আপনি ভিসা পাইলেন না। এই জন্য আমি বলবো যারা এখন রোমানিয়ার জন্য নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন, আমি বলবো যে এটা এখন রোমানিয়ার জন্য না দেওয়া এটা ভালো হবে। রোমানিয়ার ব্যতিক্রমে আপনি অন্য কোনো দেশে দিয়ে থাকেন সেখানে দ্রুত হয়ে যাবে, কারণ অন্য কোনো দেশে যার প্রসেসিংটা রোমানিয়ার মতো এত কঠিন না এবং এত হার্ড না। কিন্তু রোমানিয়ার যেতে যে আগে যে প্রসেসিংটা ছিল সেটা আগে খুব ইজিলি এবং নর্মাল ছিল, যে কেউ চাইলে যেতে পারতো, অল্প সময় 6-7 মাসে ভিতরে যেতে পারতো। কিন্তু এখন 2-2.5 বছর যে আপনি দেওয়ার পর যে যাবেন সেটা 100% কি বলতে পারবেন, আপনার দালাল আপনাকে বলতে পারবেন না যে আপনি আর 2 বছর ভিতরে 100% রোমানিয়াতে যাবেন। সেটা এখন সম্পূর্ণ আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করতেছে, এম্বাসি ফেস করার উপর ডিপেন্ড করতেছে, আপনি ভিসা পাবেন কি পাবেন না তাদের উপর ডিপেন্ড করতেছে। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তারপর যদি আপনাদের এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আর রোমানিয়ার, এখানে আমরা প্রতিনিয়ত রানিং আপডেট দিয়ে থাকি। দেখা গেছে অনেক সময় ভিডিও মেক করতে পারি না, আপনারা যারা দেখা গেছে গ্রুপে জয়েন হতে চান বা যদি গ্রুপে আপনারা জয়েন হতে চান সেক্ষেত্রে গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে জয়েন হয়ে আপনারা দেখা গেছে যে রানিং আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন বেশি বেশি অনেকে জানতে পারে, দেখা গেছে অনেকে বুঝতে পারবে যে আমি কী বলতে চাচ্ছি। এবং আরেকটা প্রশ্ন হলো যে অনেকেই প্রশ্ন করছেন যে এখন কোন কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট তারা দিচ্ছে। এখন 2023-এর যে কোনো মাস এবং 2024 সালের অনেকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। 2023 সালের যে কোনো মাস আপনি যদি নভেম্বর ডিসেম্বরে যদি পারমিট হয়ে থাকে, যদি আপনার কোম্পানি যদি চায়, যদি আপনার সব কিছু অনলাইন করা থাকে, আপনি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এবং অনেকে 2024 সালেরও জানুয়ারি ফেব্রুয়ারির পারমিট অনেকে অ্যাপয়েন্টমেন্ট করে ফেলছে। সেটা কিছু কিছু এজেন্সির উপর ডিপেন্ড করে যে কাদের কাদের রিপুটেশন ভালো, যাদের সাথে দেখা গেছে ওখানে এই নিউ দিল্লিতে রোমানিয়া এম্বাসির সাথে যাদের দেখা গেছে লিঙ্ক আপ ভালো আছে, তারা দেখা গেছে সব কিছু একটু দ্রুতই পেয়ে যায়, তারা একটু ফ্যাসিলিটি ভালো পায়, এটি স্বাভাবিক। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।